নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে taniya's rannaghor-এ আপনাদের স্বাগত জানাই। আমার আজকের রেসিপি ধোসা। ধোসার ব্যাটার কিভাবে তৈরি করব সে রেসিপিটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। ধোসার ব্যাটার তৈরি করার জন্য একটা বাটি নিয়েছি, তাতে আমি নিচ্ছি এক বাটি বিউলির ডাল, এটাকে আমরা কলাইয়ের ডালও বলে থাকি, 2 চামচ ছোলার ডাল আর নিচ্ছি 1 চামচ মেথি। এবার জল দিয়ে কয়েকবার আমি ধুয়ে নিচ্ছি। 3 থেকে 4 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে জল দিচ্ছি, দিয়ে ভিজিয়ে রেখে দেবো 5 ঘন্টার জন্যে। আর একটা বাটিতে আমি নিচ্ছি 2 বাটি সেদ্ধ চাল। যে চালে রোজ ভাত রান্না করি সেই চালটা দিয়ে কিন্তু ইডলি বা ধোসা আমি তৈরি করে থাকি। এবার এই চালটাও কয়েকবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়া হয়ে গেছে, জল দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি 5 ঘন্টার জন্যে। 5 ঘন্টা হয়ে গেছে, চালটা দেখুন খুব ভালো মতো ভিজে গেছে। এবার এর মধ্যে আমি 1 বাটি চিড়ে দিচ্ছি। চিড়েটা কিন্তু আমি খুব ভালো করে চেলে নিয়েছি, কারণ চিড়েতে অনেক ময়লা থাকে, সেটা যাতে বেরিয়ে যায়। এবার একটা মিক্সিং জারের মধ্যে আমি চাল আর চিড়ে যতটা জল দিয়েছিলাম পুরো জলটা সমেতই কিন্তু একটা পেস্ট তৈরি করে নেব। পেস্টটা কিন্তু খুব একটা মিহি করে করব না, পুরো চালটাই নিয়ে নিলাম। এবার একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। পেস্টটা তৈরি করে নেওয়া হয়ে গেছে, একটা বাটির মধ্যে আমি ঢেলে নিলাম। দেখুন খুব একটা কিন্তু মিহি করে করিনি, একটু দানা দানা আছে, এই দিকটা খেয়াল রাখতে হবে। খুব একটা মিহি করে কিন্তু এটা তৈরি করা হয়নি। এবার মিক্সিং জারের মধ্যে আমি ডালটাও একটা পেস্ট তৈরি করে নেব। ডালটা কিন্তু খুব মিহি করেই পেস্টটা তৈরি করে নিতে হবে। পেস্টটা তৈরি করে নেওয়া হয়ে গেছে, এবার আমি ঢেলে নিচ্ছি। এবার হাতা দিয়ে দুটো খুব ভালো করে মিশিয়ে নেব। একটু সময় নিয়ে খুব ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে। 1.5-2 মিনিট সময় নিয়ে আমি একটু খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে আমি সারা রাতের জন্য রান্নাঘরে রেখে দেবো। একটু গরম জায়গায় রাখবেন, তাহলে কিন্তু ধোসাটা খুব ভালো মতো তৈরি হবে। আমি রান্নাঘরেই রেখে দিই। সকাল হয়ে গেছে, ব্যাটারটা দেখুন ফুলে কিন্তু দ্বিগুণ হয়ে গেছে আর কতটা সুন্দর হয়ে গেছে। আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন ব্যাটারটা কতটা সুন্দর হয়েছে। ব্যাটার যদি এরকম হয় না, তাহলে কিন্তু ধোসা তৈরি করতেও খুব সুবিধে হয়, আর ধোসা কিন্তু খুব ভালো মতো হয়। দেখুন কতটা সুন্দর হয়ে গেছে ব্যাটারটা।
এবার আমি এখন যতটা পরিমাণে ধোসা তৈরি করব আর একটা বাটিতে কিন্তু ব্যাটার তুলে নিচ্ছি। বাদবাকি ব্যাটারটা আমি ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দেবো। আমি পরে ইচ্ছে মতো ধোসা তৈরি করে নিতে পারবো। এই ব্যাটারটা কিন্তু আপনারা 2 থেকে 3 দিন ফ্রিজে রেখে ব্যবহার করতে পারবেন। ফ্রিজে রেখে দিচ্ছি। এইবার এই ব্যাটারটার মধ্যে আমি স্বাদ অনুসারে নুন আর একদম ছোটো বাটির এক বাটি জল দিচ্ছি। ব্যাটারটা একটুখানি ঘন ছিল, এবার আবারও আমি খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ব্যাটারটা তৈরি হয়ে গেল। ধোসা তৈরি করতে কিন্তু একদম batter ready. Gas oven on করে একটা ফ্রাই প্যান খুব ভালো মতো গরম করে নিতে হবে হাই হিটে। সামান্য একটুখানি তেল দিয়ে তেলটা পুছে নিচ্ছি। এবার একটু জলের ছেটা দিয়ে জলটাও পুছে নেব। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে করে দিলাম। এবার দু হাতা ব্যাটার দিয়ে হালকা হাতে ঘুরিয়ে দিচ্ছি। কাজটা কিন্তু খুব হালকা হাতে করবেন, তাহলে কিন্তু ধোসাটা খুব ভালো মতো ছড়ানো যাবে। আর একটু হাতাটা যদি চেপে দেন তাহলে কিন্তু ধোসার ব্যাটারটা হাতার সাথে উঠে আসবে, সেই দিকটা একটু খেয়াল রাখতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে দেওয়া আছে। যখন ওপরটা শুকনো হয়ে এলো চারিদিক থেকে একটু তেল দিলাম, মাঝখানেও একটুখানি তেল দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বাটার দিয়ে ওটা তৈরি করতে পারেন, আমি আজকে তেল দিয়ে তৈরি করছি। এবার একটা খুন্তি দিয়ে তেলটা চারিদিকে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু এই পর্যায়ে আমি একটুখানি বাড়িয়ে দিয়েছি। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ধোসাটা উঠে আসছে, আর কতটা সুন্দর হয়েছে আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন। একটা ধোসা তৈরি করতে কিন্তু 2 থেকে 3 মিনিট মতো সময় লাগে। ব্যাটারটা যেহেতু আগে থেকেই তৈরি করা থাকে, দেখুন কতটা সুন্দর হয়েছে। তৈরি হয়ে গেল হালকা ফুলকা স্বাস্থ্যকর জলখাবার। অবশ্যই একবার তৈরি করে দেখবেন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন একটা লাইক দিয়ে পেজটিকে অবশ্যই ফলো করবেন। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।